Welcome back to my channel. Thumbnail দেখে আশা করি বুঝতেই পারছো আজ ধ্বনিতত্ত্ব আলোচনার চতুর্থ পর্ব। আমরা আগের আলোচনায় বিভাজ্য ধ্বনির পরিচয় দিয়েছিলাম, তাও বলে দিই আর একবার। বিভাজ্য ধ্বনি হলো যে ধ্বনিগুলোকে পৃথক পৃথক এককে ভাগ করা যায়। তাহলে বিভাজ্য ধ্বনি কি বললাম? যে ধ্বনিগুলোকে পৃথক পৃথক এককে ভাগ করা যায়। এই বিভাজ্য ধ্বনির দুটো মূল ভাগ কি কি? একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা ব্যঞ্জনধ্বনি। আজকে আমরা স্বরধ্বনি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের পাঠ্য বইয়ে স্বরধ্বনি বলেছে 7টি, এটা মুখের মান্য বাংলায়। আসলে বাংলা বর্ণমালায় স্বরধ্বনি প্রচলিত সংখ্যা 11টি। স্বরধ্বনি নিয়ে আলোচনা করছি, স্বরধ্বনি কাকে বলে সেটা না জানলে কি করে চলে? আচ্ছা, স্বরধ্বনি হলো যে ধ্বনিগুলো অন্য ধ্বনির সাহায্য ছাড়াই স্বয়ংসম্পূর্ণ ও পরিস্ফুটভাবে উচ্চারিত হয় এবং যাকে আশ্রয় করে অন্য ধ্বনি প্রকাশিত হয়, সেটাই হলো স্বরধ্বনি। তাহলে কি বললাম? স্বরধ্বনি কি? যে ধ্বনি অন্য ধ্বনির সাহায্য ছাড়াই স্বয়ংসম্পূর্ণ ও পরিস্ফুটভাবে উচ্চারিত হয় এবং যাকে আশ্রয় করে অন্য ধ্বনিগুলো প্রকাশিত হয় তাকেই স্বরধ্বনি বলে। বাংলা বর্ণমালায় কিছু যৌগিক ধ্বনিও আছে। সাধারণভাবে যৌগিক স্বরধ্বনি দুটি, একটা হলো ঐকার আর একটা হলো ঔকার। তো ঐকার হয় হচ্ছে ও যোগ হ্রস্ব ঐকার, তাই তো? আর ঔকার হয় ও যোগ হ্রস্বকার দিয়ে। এছাড়াও তোমাদের জ্ঞাতার্থে বলে রাখি, যৌগিক স্বরধ্বনি এগুলো ছাড়াও আরও আছে 23টি। এগুলোর কোনো লিখিত রূপ কিন্তু আমরা পাই না। যেমন দেখো খাই শব্দটা, খয়াকা অন্তস্থ, এখানে খাই শব্দতে দেখো আই উচ্চারণটা আসছে, I, আ আর এ যোগ করে হচ্ছে আই, বুঝতে পেরেছো? তো এইরকম লিখিত রূপ নেই বলে সব মিলিয়ে কিন্তু মোট যৌগিক স্বরধ্বনি আছে তোমাদের 25টি। দুটি লিখিত রূপ আমরা পাই, একটা কি, একটা ঐকার আর একটা ঔকার। বাকি 23টির কিন্তু লিখিত কোনো রূপ নেই। কিন্তু তোমাদের পাঠ্য বইয়ে মৌলিক স্বরধ্বনির পরিচয় দিয়েছে। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো যে বিষয় সম্পর্কে আমার যতটুকু জ্ঞান আছে পুরোটাই তোমাদের সঙ্গে আলোচনা করব বলে আমি কথা দিয়েছিলাম। আগে তোমাদের পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত বিষয় নিয়ে আলোচনা করি, পরে কোনো একদিন না হয় যৌগিক স্বরধ্বনি নিয়ে আলোচনা করব।
তোমাদের পাঠ্য বইয়ে অনুসারে মৌলিক স্বরধ্বনি আছে 7টা। তাহলে প্রথমেই আসে হচ্ছে হ্রস্বইকার। এটা একটা উচ্চ স্বরধ্বনি। যে স্বরধ্বনি উচ্চারণের সময় আমাদের জিহ্বা স্বরধ্বনির এলাকার মধ্যে সর্বোচ্চ অবস্থানে থাকে, ওই জন্য এটা উচ্চ স্বরধ্বনি। দেখো সম্মুখ, এটাকে বলছে কি হ্রস্বই যে ধ্বনিটা পাচ্ছি আমরা, সেই ধ্বনিটা সম্মুখ স্বরধ্বনি, অর্থাৎ যে স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের জিহ্বা সামনের দিকে এগিয়ে আসছে। দেখো হ্রস্বই উচ্চারণ করো, দেখো আমাদের জিহ্বা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেইটা হলো সম্মুখ স্বরধ্বনি। তারপর হয় প্রসারিত বা প্রসৃত। ই উচ্চারণ করার সময় দেখো আমাদের ওষ্ঠ প্রসারিত হয়ে যাচ্ছে, প্রসারিত হয়ে যাচ্ছে। সংবৃত অর্থাৎ ক্লোজড। দেখো ই উচ্চারণ করার সময় আমাদের ঠোঁট বন্ধ হয়ে যাচ্ছে। তালব্য অর্থাৎ জিহ্বার মাঝের অংশ অর্থাৎ তালু স্পর্শ করে এবং তার কাছাকাছি হয়। ঠিক একই রকমভাবে হস্যধ্বনি, হস্যধ্বনি হচ্ছে উচ্চ, পশ্চাৎ, বর্তুল, সংবৃত, কণ্ঠাধ্বনি। এ ধ্বনি হচ্ছে উচ্চ, মধ্য, সম্মুখ, প্রসারিত, অর্ধসংবৃত, তালব্য ধ্বনি। আর ও ধ্বনি উচ্চ, মধ্য, পশ্চাৎ, বর্তুল, অর্ধসংবৃত, কণ্ঠাধ্বনি। এ ধ্বনি, এ ধ্বনি হচ্ছে নিম্ন, মধ্য, পশ্চাৎ, বর্তুল, অর্ধবিবৃত, তালব্য ধ্বনি। আর অধ্বনি, অধ্বনি হচ্ছে নিম্ন, মধ্য, পশ্চাৎ, বর্তুল, অর্ধবিবৃত, তালব্য ধ্বনি। আর সর্বশেষ আছে আধ্বনি, আধ্বনি হচ্ছে নিম্ন, কেন্দ্রীয়, বিবৃত ধ্বনি।